আসসালামু আলাইকুম। পনেরো দিন পরে আজকে একটা ভিডিও নিয়ে বসলাম। তবে ভিডিওটা কিভাবে শুরু করলে আপনাদের কাছে ভালো লাগবে সেটা আসলে আমার জানা নেই। দেশের সার্বিক পরিস্থিতি, ইন্টারনেট না থাকা, সব মিলিয়ে ভিডিও করার কোনো মন মানসিকতাই ছিল না। সব কিছু যেন আগের মতো ঠিক হয়ে যায় এটুকুই চাওয়া। আর মহান আল্লাহ তাআলা আমাদের শহীদ হওয়া ভাই বোনগুলোকে জান্নাতের উচ্চস্থান দান করুন, এটুকুই দোয়া। একজন সাধারণ মানুষ হিসেবে এর থেকে বেশি আর কিছু করতে পারি না। যাই হোক, তো ওই দিন ছিল হচ্ছে প্রথম যেদিন অফিস খুলে দেওয়া হয়, একটা যে শাটডাউন গেল এরপরে। তো এক রাতের নোটিসে অফিস খুলে গেল, যার কারণে আগের দিন জানতাম না, জানলে হয়তো আর একটু তাড়াতাড়ি মানে তড়িঘড়ি করে প্রিপারেশন নিয়ে রাখতাম। যেহেতু বেশ কিছুদিন যাবতই আরাফের বাবা বাসায় ছিল, মানে ঈদের ছুটি ছাড়া তো দেখা যায় এতদিন ছুটি আসলে পাওয়া যায় না। আর তারপরে নর্মালি এতদিন ছুটি পেলে আমরা অবশ্যই বাড়িতে চলে যাই, কিন্তু এটা তো আর কোনো আনন্দের ছুটি ছিল না। তো যে চার দিনও বাসায় ছিল আসলে একদম অন্যরকম একটা পরিস্থিতি। আমি ওকে বলতেছিলাম যে আসলে এরকম ছুটি আমি চাই নাই, কারণ সবসময় আরাফের বাবার উপর আমার একটা অভিমান থাকতো, কেন ও ছুটি নেয় না, আমাদেরকে সময় দেয় না, ঘুম থেকে উঠে খেয়ে দিয়ে অফিসে চলে যায়, আবার রাতে বাসায় ফিরে খাওয়া দাওয়া শেষ করে ঘুম, আবার পরদিন অফিস। এভাবে আসলে প্রত্যেকটা সংসারের প্রত্যেকটা দায়িত্ব যে পালন করে, সংসারে যে পুরুষ মানুষটা চাকরি করে তার প্রতি হয়তো তার পরিবারের সবারই একটা আক্ষেপ থাকে। কিন্তু যে ছুটিটা আসলে সবাই পেল এটা আসলে কারোরই কাম্য ছিল না। যাই হোক, তো এই তো অবশেষে অফিস খুলে গিয়েছে, সবারই যার যার মতো জীবন শুরু হয়ে গেছে। যাদের আপনজন কাছের মানুষ আল্লাহর কাছে চলে গেছেন তাদেরকে আল্লাহ সেই শোক কাটিয়ে ওঠার তৌফিক দান করুন। তবে এই দিন এই মাসটা আসলে ভোলার না, এমন জুলাই আর কারো জীবনে না আসুক, কোনো জাতির জীবনেই আসলে এমন জুলাই আর না আসুক। এই তো সকাল সকাল খিচুড়ি রান্না করলাম, আর আরাফে বাবা অফিসে চলে যাবে, এর কারণে একদম ভোরবেলা ঘুম থেকে উঠে আমি খিচুড়ি রান্না করে বেগুনি বানায় রাখতেছিলাম। আর হুট করে কি করব এটা আসলে মাথায় কাজ করতেছিল না, যেহেতু গতকাল রাতে জানতে পারছি যে আজকে থেকে অফিস। তো রাতের বেলা এখানে একটা দোকান খোলা ছিল, ওখান থেকে টুকটাক কিছু বাজার করে আনা হয়েছে। কিছুদিন যাবত তো আসলে বাজার করতে যাওয়া একটা আতঙ্ক হয়ে দাঁড়াইছিল। এই ক্লিপগুলো আসলে নিয়ে রাখছিলাম কোন কারণে নিজেও জানি না, বা ওই সময় আদৌ জানতাম না যে ইন্টারনেট কবে আসবে বা কবে শেয়ার করতে পারবো। এই বিষয়টার থেকেও বেশি মন খারাপ ছিল যে আম্মুর সঙ্গে অনেকদিন ঠিকমতো কথা হয় না, বা আম্মু মুখটা দেখি না আসলে অনেকদিন। কারণ এমন একটা পরিস্থিতি যে গ্রাম বা মফস্বল সাইডে ফোনে কথা বলা গেলেও আমাদের এই সাইডে নেটওয়ার্কও বাজে ছিল, আবার এদিক দিয়ে ফোনেও আমরা মানে ফ্ল্যাক্সি লোড করতে পারতেছিলাম না।
যাই হোক, যেই কারণে আসলে মনটা খারাপ ছিল। এদিকে আমার বাসায় ডিশ লাইনও নাই, সঠিক কোনো নিউজই আসলে ওভাবে পাচ্ছিলাম না। তো যাই হোক, প্রত্যেকদিনকার রুটিন ছিল সকালবেলা রান্নাবাড়া শেষ করে গাছে পানি দেওয়া, এরপরে এক কাপ কফি নিয়ে বসা। আর কিছুদিন যাবৎ খুব বেশি রং তুলি নিয়ে কাজ শুরু করছি, সেটার ছাপ হয়তো নিচে দেখাই যাচ্ছে। এদিকে কিছু ধনিয়া রোদে দিছিলাম ধুয়ে, তো এগুলাকে আমি বাসায় গুঁড়া করব। এই যাবৎকাল পর্যন্ত বাজার থেকে বেশিরভাগ সময় কিনে খাওয়া হয়েছে, অথবা বাড়িতে গেলে আম্মু বা শাশুড়ি মা কেউ একজন হচ্ছে দিয়ে দিত। এইবারই প্রথমবারের মতো বাসায় হচ্ছে আমি ধনিয়া গুঁড়া করব। আর এই তো এদিকে হচ্ছে লাল শাক ভাজি করব, যার কারণে এখন ভাজিটা ফোড়ন দিয়ে দিব। বেশ কিছুদিন যাবৎ যেহেতু আরাফ বাবা বাসায় থাকতো আর ওভাবে টিভি বা ফোন কোনো কিছুই আসলে ছিল না, তো বেশিরভাগ কাজেই দেখা যেত যে দুইজনের হেল্পেই সংসারটা চলে গেছে গত কয়েকদিনে। ওটাও আর একটা অভ্যাস হয়ে গেছিলো বলতে গেলে। তো আজকে একদিক দিয়ে খারাপ লাগতেছে, আর একদিক দিয়ে সত্যি কথা বলতে ভালো লাগতেছে যে এখন থেকে অফিসে যেতে পারবে। অফিসে না যেতে পেরে আসলে সেও অনেক বেশি আপসেট হয়ে গেছিলো। যাই হোক, মানে আজকের ভিডিওটা আসলে আমি ভাবতেছি বারবার করব, আবার থেমে যাচ্ছি এভাবেই। কারণ দেখা গেছে দেখেন প্রত্যেকটা মানুষেরই তো আসলে অফিস বা অন্যান্য মানে যার যে যেটা কাজ করে সেটা রেগুলারই শুরু হয়ে গেছে। আর সেখানে আমার ছোট্ট একটা পেজ আছে, তো এখানে নিয়মিত ভিডিও না দিলে আমার পেজটাও আসলে আর ওভাবে থাকবে না। তো যার যার কাজ তার তার করে যেতে হবে। আর এই তো আল্লাহর কাছে সবাই দোয়া করেন যে সব কিছু যেন আগের মতো ঠিক হয়ে যায়। আর যে ভাই বোনগুলো চলে গেছেন তাদের জন্য তো মনের থেকে আসলে দোয়া করি যে তারা আসলেই জান্নাত পাক, আর তাদের মা বাবা যে শোকটা পাইছে আল্লাহ তাদেরকে এই শোক কাটিয়ে ওঠার তৌফিক দান করুন। কোথায় কে আসলে শহীদ হয়েছে চিনিও না, তবে যে সংবাদটাই যখন পাইছি না কেন মনের মধ্যে আসলে একটা অন্যরকম মানে মায়া বা টান, মানে না জানা এক মানে অচেনা অজানা একটা মানুষ, তারপরেও মনের মধ্যে আসলে একটা সংবাদ পাওয়ার সঙ্গেই কেমন জানি খারাপ লেগে উঠছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, কোনো জাতির জীবনে আসলে এমনটা কাম্য না। সবাই সবার সঙ্গে মিলেমিশে একসঙ্গে হচ্ছে মানে জীবনটা চালিয়ে যেতে হবে, এর থেকে আর বেশি কিছু বলার নাই। এই তো দুপুরে রান্নাটা করে নিলাম, আর এরপরে হচ্ছে বাবুদেরকে খাওয়া দাওয়া গোসল করাই দিব। আর যেহেতু হেল্পিং হ্যান্ড আছেন বাসার সাথেই, তো উনি আসলে প্রত্যেক দিনই আসতেন হেল্প করতে। তো সব মিলিয়ে খুব একটা বাজে সময় মানে পার করছি যদিও, তবে পারিবারিক সময়টা যেটা যে বাবা ছেলে সবাই আসলে অনেক বেশি কারণ ওরা তো আসলে এভাবে ওদের বাবাকে কাছে পায়নি। সত্যি বলতে আরাফদের জন্মের পরে ওদের বাবাকে এরকম কাছে পায়নি, কারণ বাড়িতে গেলেও দেখা যায় যে ওরা ওদের মতো সময় কাটায়, ওর বাবা এদিকে ওদিকে যায়। আর বাসায় থাকলে তো দেখা যায় যে অফিস বাসা সব মিলিয়ে, আর ওরা তো ছোট মানুষ, ওরা আসলে বুঝেও না। তো ওরা দুজন আসলে অনেক বেশি খুশি ছিল যে বাবা ওদের সঙ্গে আছে। তবে যাই হোক, শেষ পর্যন্ত সব মিলিয়ে সবাইকে সবার কাজে ফিরতে হয়, আর আমিও তার ব্যতিক্রম নই। যেহেতু ছোট্ট একটা পেজ আছে, তো রেগুলারলি এখন থেকে চেষ্টা করব নতুন করে ভিডিও শেয়ার করার। এবারে জুলাইয়ের আকাশটা না একটু অন্যরকম সুন্দর, তবে দিনগুলো একদমই কেমন যেন গেল। যাই হোক, সবাই যেখানেই থাকবেন সাবধানে থাকবেন, ভালো থাকবেন সবাই। দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।